সামাজিক দায়বদ্ধতা, তিন কন্যার শুভ পরিণয়। সানাই বাজিয়ে উলুধ্বনি, পুরোহিতের মন্ত্র উচ্চারণের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এক নয়, দুজোড়া নয়, একেবারে তিন জোড়া পাত্রপাত্রী। কোন্নগরে বারো শিব মন্দির ঘাটে jivansathi bikas foundation O International Human Rights and Crime Control অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে শনিবার অর্থাৎ গতকাল অনুষ্ঠিত হল সামাজিক দায়বদ্ধতা তিন কন্যার শুভ পরিণয়, এক কথায় যাকে বলা হয় গণবিবাহ। সন্ধে নামতে বারো শিব মন্দির ঘাটে আলোর সাজে মেহময়ী চারপাশ। মূল অনুষ্ঠানটি হয়েছিল কোন্নগরের বারো শিব মন্দির ঘাটের মাঠে। সেখানেই মূল বিয়ের মণ্ডপ ছাদনাতলার আয়োজন করা হয়েছিল। বরদের প্রত্যেকেরই পরনে ছিল গিলে করা নতুন পাঞ্জাবি। কনেদের সাজানো হয় চন্দনের ফোঁটায়, পরনে ছিল jivansathi bikas ফাউন্ডেশনের সদস্যদের উপহার দেওয়া বেনারসি শাড়ি। কন্যাদান করেন jivansathi bikas ফাউন্ডেশনের ডিরেক্টর শাশ্বতী দাস। এছাড়াও ছিলেন ঈশিতা ঘোষ ও স্বাতী রয় চেয়ারপারসন। বিয়ের সাজের পাশাপাশি পাত্রকে দেওয়া হয় সোনার আংটি, পাত্রী পেল সোনার নাকচাপি সহ খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সাইকেল, সেলাই মেশিন, বাসনপত্র, দান সামগ্রী, জীবন বীমা। দেওয়া হলো এক মাসের চাল ডাল সহ নানান খাদ্য সামগ্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিগণ। হিন্দু রীতি মেনেই এদিন এই গণবিবাহ অনুষ্ঠানটি সম্পন্ন হয়। গণবিবাহের মূল উদ্যোক্তা jivansathi bikas ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি অভিষেক পাল ও International Human Rights and Crime Control অর্গানাইজেশনের ন্যাশনাল সেক্রেটারি অরূপ মুখার্জি জানিয়েছেন যে অনেকেরই সাধ থাকলেও ঘটা করে মেয়ের বিয়ে দেওয়ার সামর্থ্য থাকে না। আবার অনেক পাত্রী নানান কারণে বিয়ের পাত্র পান না। তাদের সেই ইচ্ছে পূরণ করতে তাদের এই উদ্যোগ।